নমস্কার বন্ধুরা, উড়নচণ্ডের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমাদের এক অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরব। আমরা যাচ্ছিলাম Mirik থেকে বিজনবাড়ির উদ্দেশ্যে। আমরা এই রকম অফবিট রাস্তায় চলে আসব ভাবতে পারিনি। গুগল বাবা জীবনের কথা শুনে আমরা যে এত সুন্দর প্রকৃতি পাবো বা এত সুন্দর খারাপ রাস্তা পাবো সেটাও আমরা আগে থেকে ভেবে আসিনি। জনমানবহীন রাস্তাতে এই প্রথম, মানে আমরা ভাবছি যদি আমাদের এখানে কোনো রকম কিছু হয়ে যায় তাহলে আমাদের রেস্কিউ করতে করতে কতদিন লেগে যাবে কেউ জানে না। আর আমরা যে পেছন দিকে ব্যাক করে অন্য রাস্তা ধরে যাব সেই উপায়ও ছিল না। আমরা আসলে রাস্তাটা ভুল করেছিলাম, কেননা আমাদেরকে বলা ছিল Ghoom Bhanjan থেকে বাঁদিকে যে রাস্তাটা যেতে হবে সেটা দিয়েই বিজনবাড়ি যাওয়া যাবে, কিন্তু আমরা খানিকটা আগেই একটা বাঁদিকে মিম টি গার্ডেনের পোস্টার দেখে সেখান থেকে বিজনবাড়ি যাওয়ার রাস্তা দেখেছিলাম গুগল ম্যাপে। তো সেখানে কিছু মানুষজন দাঁড়িয়েছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করতে তারাও বললেন যে না, এটা দিয়ে যাওয়া যাবে। তো আমরা যখন নিচের দিকে নামা শুরু করি তখন বেশ খানিকটা ভালো রাস্তা ছিল, কিন্তু তারপর থেকে এরকম রাস্তা পাবো বুঝতে পারিনি। তো আমরা ভেবেছিলাম যে ব্যাকে চলে যাব, কিন্তু ব্যাকে যাবার মতন সেই শক্তি আমাদের ছিল না, কেননা অনেকটা ঢালু রাস্তা, শুধু নিচের দিকেই নেমে যাচ্ছে। আর যদি একজন থাকতো তাহলে হয়তো চলে যাওয়া যেত, কিন্তু আমাকে সাথে নিয়ে আমার হাজব্যান্ড যাচ্ছিল, তার সাথে আমাদের বেশ কিছুটা লাগেজও ছিল, তো অনেকটাই রিস্ক হয়ে যেত, সেজন্য সেই রিস্কটা নেওয়া হয়নি। তো দুজনে ইষ্টনাম জপ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে খানিকটা ভালো রাস্তা আসার পর কিছুটা দূর যাওয়ার পর একটা চা বাগানের মধ্যে আমরা ঢুকে পড়ি। সেখানে কিছু লোকজন ছিল, তো তাদেরকে জিজ্ঞাসা করতে তারা বলল হ্যাঁ এটা দিয়ে যাওয়া যাবে, রাস্তা আছে। তো চা বাগানের রাস্তা দিয়ে মানে মানুষ সেখানে হেঁটে হেঁটে পার করে, সেখানে একটা বুলেট যেটা কিনা 220 কেজি ওয়েট, তার সাথে আমার হচ্ছে 68 আর ওর হচ্ছে নিয়ার অ্যাবাউট 90 বা 95। তো এইরকম ওয়েট নিয়ে ক্যারি করে, লাগেজ ছিল মোটামুটি 20 থেকে 25 কেজির ওপরে। এই যে রাস্তা যেখানে মানুষ পায়ে হেঁটে যায়, যেখানে কিনা এত রিস্ক নিয়ে কেউ কখনো যায় না, সেই রাস্তা দিয়ে আমরা ভুল করে চলে এসেছি। মানে এটাও একটা অভিজ্ঞতা। যদি না ক্যামেরাটা অন থাকতো তাহলে হয়তো আমরা এই ফুটেজগুলো পেতাম না বা আপনাদের সবার সামনে এই ফুটেজ তুলে ধরতে পারতাম না।
খানিকটা রাস্তা যাওয়ার পর আমার হাজব্যান্ড বলল আর পসিবল না এইভাবে যাওয়াটা, তো সেই জন্য আমাকে নামিয়ে দিয়ে ও আস্তে আস্তে ধীরে ধীরে বাইক নিয়ে বেরিয়ে গেল। কারণ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একদিক দিয়ে জল যায় আর আরেকটা দিক দিয়ে মানুষ হেঁটে হেঁটে যায়। মানে এই যে জল যায় বলতে বর্ষার সময় এই যে চায়ের যাতে না ক্ষতি হয়, তো ঢালু জায়গা তো, মানে জল যাতে না জমে, তো এখান থেকে জল পাস হয়ে যায়। তো সেই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু প্রকৃতি আমরা পেয়েছি খুবই সুন্দর। মানে এইরকম প্রকৃতি এই জন্যই বলে অফবিট প্লেস। তো অফবিট রাস্তা দিয়ে গেলে অবশ্যই অফবিট প্লেস পাবো, কিন্তু জীবন হাতে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট। আর যারা ভাবছেন যে নেক্সট টাইম পাহাড়ে যাবেন, তারা কোনো দিন গুগলের কথা শুনে কোনো রাস্তা ধরবেন না। গুগল তো এই পাহাড় থেকে ওই পাহাড় বলে দেবে এখান দিয়ে যাওয়া যায়, কিন্তু মধ্যিখানে রাস্তা আছে কি না গুগল জানে না। তো সেই জন্য এখানে আঞ্চলিক লোক যারা রয়েছে, মানে এখানে যারা লোকাল লোক যারা রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করেই যাওয়াটা উচিত। আর এই যে আমরা যে যাচ্ছি, মানে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো এই যে পাশে যে এত লেমন গ্রাস হয়েছিল এত পরিমাণ, যেটা কিনা আমাদের কলকাতাতে মানুষ অল্প অল্প থাকে, এখানে প্রচুর ভর্তি। মানে এই লেমন গ্রাসগুলো মনে হচ্ছিল উঠিয়ে নিয়ে চলে আসি, এত পরিমাণে লেমন গ্রাস ছিল। আর এই হচ্ছে পরিবেশ, ওফ মারাত্মক। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা।